আমাদের অনেকেরই ধারণা যে দুধ ছাড়া পুডিং তৈরি করা অসম্ভব। তাদের জন্য আমার আজকের ভিডিওটি। আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য দুধ ছাড়া খুবই পুষ্টিসম্পন্ন ও মজাদার পুডিং রেসিপি, বিশেষ করে এক বছরের নিচের বাচ্চাদের জন্য এবং যে সকল বাচ্চারা গরুর দুধ হজম করতে পারে না তাদের জন্য। যে সকল বাচ্চারা গরুর দুধ হজম করতে পারে না বা এক বছরের নিচের বাচ্চাদের খাদ্য তালিকায় যারা এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করতে পারেননি, তারা কি পুডিং খাবে না? অবশ্যই খাবে। তাদের জন্য আমার আজকের ভিডিওটি। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি এখানে নিয়েছি একটি মিডিয়াম সাইজের মিষ্টি আলু। আলুটাকে মাঝ বরাবর কেটে দুই টুকরা করে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আলুর খোসাটা ফেলে দিয়ে একটা গ্রেটারের সাহায্যে এবার এই আলুটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে গ্রেট করার পরিবর্তে হাত দিয়ে চটকে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন। তবে গ্রেট করে নিলে আলুটার আস্ত বা শক্ত যে দানাগুলো ওটাও খুব ভালো করে ম্যাশ হয়ে যাবে, কোনো বড় অংশ বা দানা এর মধ্যে থাকবে না। তো এখন হচ্ছে আমি আলুটাকে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম এবং চামচের সাহায্যে ডিম আর আলুটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ নর্মাল বিশুদ্ধ খাবার পানি। দর্শক, এই পর্যায়ে কিন্তু আমরা গরুর দুধটা ইউজ করতাম, তো এখন আমরা গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করব। আর যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এক চিমটি লবণ দিয়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পুডিংয়ের মিশ্রণটি তৈরি হয়ে গেলে আমরা বাটিটা ধরে একটা সাইডে রেখে দেব। এবার যে বাটিতে আমরা পুডিংটা সেট করব সেই বাটিটা নিয়ে নিব। তারপরে সামান্য একটু রান্নার তেল দিয়ে বাটির গায়ে খুব ভালো করে মেখে নিব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও নিতে পারেন। এতে করে হবে কি, পুডিংটা সেট হয়ে আস হওয়ার পরে খুব সহজে পুডিংটা উঠে আসবে। তারপরে একটা স্ট্রেনারের সাহায্যে আমরা এই মিশ্রণটি ছেঁকে বাটির মধ্যে দিয়ে দিব। এতে করে পুডিংটা একদম সফট এবং স্মুথ হবে। আর এই যে যে মিষ্টি আলুর অংশটা দেখতে পাচ্ছেন, এটা একটু বের হতে সময় লাগবে, এজন্য সময় নিয়ে হাত কিংবা চামচের সাহায্যে এই মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই যে উপরে যে একটু সাদা গ্যাজা রয়েছে এগুলোকে আমরা চামচের সাহায্যে তুলে নেব। এবার বাটির চারপাশটা একটা টিস্যু পেপারের সাহায্যে একটু মুছে দিচ্ছি। তারপরে এই বাটিটাকে আমি আটকে দিচ্ছি একটা ফয়েল পেপার দিয়ে। আপনারা চাইলে কিন্তু ঢাকনা সহ যে টিফিন কারি বাটি আছে সেটাও নিতে পারেন। আর যদি হাতের কাছে ফয়েল পেপার থাকে তাহলে আপনারা এভাবেও কাজটি সেরে নিতে পারেন। তো যাই হোক, এবার এটাকে ভাপ দেওয়ার জন্য চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি, তার উপরে বাটিটা বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পনেরো মিনিটের মতন জাল করে ভাপ দিয়ে পুডিংটা সিদ্ধ করে নেব। দর্শক, পুডিং তৈরি হয় ভাপে এবং লো হিটে, যার ফলে পুডিংয়ের পুষ্টিগুণ থাকে বিদ্যমান এবং অক্ষত। তো যাই হোক, ফিরে আসলাম পনেরো মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু পুডিংটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে ঠান্ডা করে নিয়ে এভাবে একটা প্যাচুলার সাহায্যে বাটির চারোপাশ ঘুরিয়ে পুডিংটাকে আমি কেটে নিচ্ছি। তারপরে এই যে ঠিক এভাবে করে আমি পুডিংটাকে আলাদা করে নিচ্ছি, অর্থাৎ অন্য আরেকটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য দুধ চিনি ছাড়া খুবই পুষ্টিকর ও মজাদার পুডিং রেসিপি। আমি এখানে যেহেতু মিষ্টি আলু ব্যবহার করেছি তাই এক্সট্রা কোনো চিনি মিষ্টি ব্যবহার করি নাই। তবে আপনাদের কাছে যদি মনে হয় যে চিনির পরিমাণটা কম হয়ে যাবে, মিষ্টিটা একটু কম লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে মিষ্টি অথবা চিনি কিংবা খেজুরের গুড়টা ব্যবহার করতে পারেন। আর এই যে দেখুন পুডিংটা কতটা স্মুথ এবং সফট হয়েছে, এটা কিন্তু আপনার ছোট্ট বাচ্চা খুব সহজে খেয়ে নিতে পারবে। আর এইভাবেই কিন্তু যে সকল বাচ্চারা গরুর দুধ খেতে পারে না তাদেরকে গরুর দুধ ছাড়া এইভাবে পুডিং তৈরি করে তাদের শরীরে পুডিংয়ের পুষ্টিটা ইনটেক করতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। কোনো রকমের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।